সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ওলামায়ে কিরাম, আজকে আমরা শারহ উকুদি রসমিল মুফতির প্রথম যে আমাদের সেমিস্টার পরীক্ষা, ফাইনাল সেমিস্টার পরীক্ষার সাজেশন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পরীক্ষার আপনাদের প্রদত্ত যে সাজেশন, এই সাজেশন প্রশ্ন উত্তরগুলি নিয়ে আমরা একটু আলোচনা করি। তো এখানে আমরা শুরুতেই দেখতে পাচ্ছি পরীক্ষার যে ধরন অন্য অন্য কিতাবের মতো এই কিতাবেও একই পদ্ধতিতে পরীক্ষা, অর্থাৎ 40 মার্কের পরীক্ষা, 1 ঘন্টার ভিতরে এই 40 মার্কের অ্যান্সার দিতে হবে। তো এখানে বড় প্রশ্ন মোট 3টি থাকবে, তার ভিতরে উত্তর দিতে হবে 2টির, মানে অপশনাল থাকবে একটি, এবং ছোট প্রশ্ন থাকবে 6টি। মূল পরীক্ষায় 6টি ছোট প্রশ্ন থাকবে, সেখান থেকে 4টি দিতে হবে। তো এই ছোট প্রশ্নের জন্য 20 মার্ক এবং বড় প্রশ্নের জন্য 20 মার্ক, 40 মার্ক। আর আপনাদের উপস্থিতির জন্য তো আছে 10 মার্ক করে, সেটা ভিন্ন হিসাব। তাহলে আজকে আমরা আমাদের সাজেশন, যে সাজেশনটা আমরা দিয়েছিলাম আগে, ওই সাজেশনটা নিয়ে একটু আলোচনা করি আপনাদের পরীক্ষায় লেখার সুবিধার্থে। এর উত্তরগুলি কিভাবে আমরা দিব সেগুলি নিয়ে আমরা আজকে একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। এখানে দু ধরনের প্রশ্ন থাকবে, ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন।
এই বড় প্রশ্ন যেগুলি আল আসিলাতুল মুফাসসালা, বড় প্রশ্নের ভিতরে মূল পরীক্ষার ভিতরে এখানে সাজেশনে আমি চারটে দিছি, মূল পরীক্ষার যে প্রশ্ন সেখানে তিনটে থাকবে, আর তিনটের ভিতর থেকে যে কোনো দুটির উত্তর দিতে হবে। তাহলে সর্বপ্রথম যে প্রশ্নটি ছিল সাজেশন, সওয়ালুল আউয়াল বাইয়িন হুকমাল ইফতাই বিল মারজুহ ওয়া হাল হুনাকা মাওয়াদিউ ইউমালু ফিহা বিহি মা তামসিল, মানে উদাহরণ সহ বর্ণনা করতে বলা হয়েছে। প্রথমত এখানে দুইটা প্রশ্ন আর কি, মারজুহ কওল অনুযায়ী ফতোয়া প্রদান করার বিধান কি? মারজুহ, রাজেহ আর মারজুহ। তো মারজুহ কওল অনুযায়ী ফতোয়া প্রদান করার বিধান কি? এরপরে দ্বিতীয় আরেকটি প্রশ্ন হলো এই প্রশ্নের মধ্যে ওয়াহাল হুনাকা মাওয়াদিউ ইউমালু ফিহা বিহি, এখানে কি এমন কোন স্থান আছে মানে যেখানে মারজুহ কওল অনুযায়ী আমল করা যায়? উদাহরণ সহ উত্তরটি দিতে হবে। এটা মোটামুটি শর্টকাট করে যেভাবে জবাবটি সাজানো যায় এখানে সাজানো হয়েছে। আল জবাব, আল হুকমু আল ইজমাউ মুনআকিদুন আলা আন্নাল ইফতাহ বিল মারজুহি হারামুন। এ ব্যাপারে ইজমা সংগঠিত হয়েছে যে মারজুহ কওল অনুযায়ী ফতোয়া প্রদান করা হারাম, জায়েজ নেই। ক্বালা ইবনু নুজাইম ইত্তিবাউল মারজুহি ফিল ফাতওয়া হারামুন বিল ইজমাই, তিনি এই কথাটি বলেছেন। আচ্ছা, তাহলে প্রথম টুকের উত্তর কিন্তু হয়ে গেছে টুকের মধ্যে, হুকমাল ইফতা বিল মারজুহ, এতটুকুর অ্যান্সার হয়ে গেছে। দ্বিতীয় অংশ, প্রশ্নের দ্বিতীয় যে অংশ, ওয়াহাল হুনাকা মাওয়াদিউ ইউমালু ফিহা বিহি মাত্তামসিল, উদাহরণ সহ বর্ণনা করতে বলা হয়েছে। কিছু কিছু স্থান আছে যেখানে জরুরতের কারণে মারজুহ কওল অনুযায়ী আমল করা যায়, তো সেই জায়গাগুলি শনাক্ত করতে বলা হয়েছে উদাহরণ সহ। যেমন এক নম্বর আর জরুরত শারঈয়া, শরীয়তের জরুরি কোনো বিষয়, জরুরি প্রয়োজনে মারজু কওল অনুযায়ী অনেক সময় আমল করা হয়ে থাকে। দুই নম্বর আল হাজাতুল আম, আম প্রয়োজন, আম ভাবে সকল মানে আম হাজতের দিকে তাকিয়ে কখনো কখনো এমনটি করা হয়। তিন নম্বর তাআমুল তবিল ফিল মুজতামা, অর্থাৎ সমাজের মধ্যে যদি এর দীর্ঘ আদান প্রদান চলছে এই বিষয়টার উপরে, ব্যাপক মানুষ এই কাজের সাথে জড়িত রয়েছে, কওলটা যদিও মারজু, তো মারজু কওলটাই হাজার লক্ষ লক্ষ মানুষ এই অনুযায়ী আমল করে আসছে, তো তাআমুলে তবিল বলে এটাকে, দীর্ঘ মুআমালাত এর সাথে রয়েছে তাআমুল, সেই ক্ষেত্রেও অনেক সময় দেওয়া হয়ে থাকে।
তো এখানে একটা মূলনীতি আছে, আল কায়দাতু, মূলনীতিটা হলো আল হাজাতু তুনাজ্জালু মানজিলাতু জরুরাত, প্রয়োজন এটা জরুরতের স্থানে ধরা হবে, যে মানুষের ব্যাপক প্রয়োজন, তো সেটাকে জরুরতের স্থানে হিসাব করে কাজ করতে হবে। এখানে একটা সংক্ষেপে একটা উদাহরণ দেওয়া হয়েছে, শুধু মনে রাখার জন্য ওই উদাহরণটাও দিতে হবে। যেমন মনে করেন হাদিসের ভিতরে সব জায়গায় জাকাত, জাকাতুল ফিতর, জাকাতুল আবদান, যেটা জাকাতুল আমওয়াল না, অর্থাৎ ঈদুল ফিতরের সময় যে জাকাত দেওয়া হয় সদকাতুল ফিতর বলি, ওটাও জাকাত। জাকাত দুই প্রকার, একটা হলো জাকাতুল আমওয়াল আর একটা হলো জাকাতুল আবদান, শরীরের জাকাত আর হচ্ছে মালের জাকাত। মালের জাকাত হলো যেটা জাকাত আমরা দিয়ে থাকি বছরে একবার, আর হলো শরীরের একটা জাকাত আছে, সেই জাকাতটাকে বলা হয় সাদাকাতুল ফিতর। তো সাদকাতুল ফিতরের ক্ষেত্রে সব জায়গায় খাবারের কথা আসছে, তো হাজাতে আম্মা এবং ব্যাপক প্রয়োজনীয়তার দিকে তাকিয়ে কিমত দিলে যেহেতু আম মানুষের ফায়দা হয়, সব জিনিসের দ্বারা ক্রয় করা যায়, লাভবান হয়, সেজন্য এই কলের প্রতিও আমল হয়। ইখরাজুল কিমা ফি যাকাতিল ফিতর ফি জামানিনা ইনদাল হাজা। আচ্ছা, এটি ছিল প্রথম প্রশ্ন এবং তার উত্তর। দুই নং প্রশ্ন ছিল লিমাযা লা ইয়াজুজুল ইফতাউ লিমান তালাআল কুতুবা বিনাফসিহি ওয়া মা হিয়া শুরুতুল ওয়াজিবাতু ফিল মুফতি। কেন যে ব্যক্তি নিজে নিজেই ফতোয়ার কিতাব মুতালা করলো, কোনো উস্তাদের কাছে, মাহের কোনো দক্ষ কোনো শিক্ষকের কাছে পড়ালেখা করলো না, শিষ্যত্ব গ্রহণ করলো না, উইদাউট ইন্টার্নি, ইন্টার্নি করা ছাড়াই ডাক্তারি একজন মেডিকেল সায়েন্সের উপরে যে বইগুলি রচিত হয়েছে সেগুলি পড়ালেখা করে, যেমন কাটাছেঁড়া করতে পারবে না, তাকে কোন একটা কোনো ভালো ডাক্তারের তত্ত্বাবধানে থেকে তাকে হাউস জব করতে হবে, ইন্টার্নি করতে হবে, তারপরে না তার অনুমতি, তাই না? তো এখানে বিষয়টা, এই প্রশ্নটা এখানে করা হয়েছে এক্স্যাক্টলি, যে যে ব্যক্তি নিজে নিজেই কিতাব মোতালা করলো কিন্তু কারো তত্ত্বাবধানে সে লেখাপড়া শিখলো না, সেই ব্যক্তির জন্য ফতোয়া প্রদান করার হুকুম কি, একটা অংশ। দ্বিতীয় অংশ হলো আমাহিয়া শুরুতুল ওয়াজিবাতুল ফিল মুফতি, মুফতির জন্য কি কি শর্ত আছে যেগুলি অত্যাবশ্যকীয়, যে শর্তগুলি তাকে অবশ্যই পালন করতে হয়। আল জবাব, এখানে মনে রাখতে হবে প্রশ্নের দুইটা অংশ, কিন্তু প্রথম অংশের উত্তর আসছে লা লিমান ইখতাসার আলা মুতালাআতিল কুতুব মিন গায়রি তাফাক্কুহিন লাদাই উস্তাজ আলা উস্তাজিন মাহিরিন, কোন দক্ষ শিক্ষকের তত্ত্বাবধানে থেকে যদি কেউ লেখাপড়া না শিখে, ফতোয়ার কিতাবগুলি না শিখে অধ্যয়ন না করে, তাহলে শুধু কিতাব মুতালার উপরে ক্ষান্ত থেকে ফতোয়া প্রদান করা জায়েজ হবে না। বাল ইয়াজিবু তাজিরহু ইজা খালাফা, বরং কেউ যদি এর অন্যথা করে, অন্যথা করে মানে নিজে নিজেই ফতোয়া প্রদান করে, তাহলে তার তাজির করবে রাষ্ট্র কর্তৃক, তাকে তাজির করা ওয়াজিব। আচ্ছা, প্রশ্নের প্রথম অংশের উত্তর শেষ। দ্বিতীয় অংশের উত্তর, ওমা হিয়া শুরুতুল ওয়াজিবাতু ফিল মুফতি, মুফতির জন্য ওয়াজিব শর্তগুলি কি ছিল? কয়টি ওয়াজিব শর্ত খুব জরুরি, যেগুলি মুফতি হতে হলে অবশ্যই এই শর্তগুলি থাকতে হবে। ওয়ালিল মুফতি সালাসাতু শুরুতিন আসাসিয়া, মুফতির অনেক শর্ত অনেক কিতাবে পড়বেন, কিন্তু মৌলিকভাবে তিনটি শর্তের কথা বলা হয়েছে। এক নম্বর, আল আউয়াল আল মাহারাতু তাম্মাতু ফিল ফিকহ, ফিকহার অধ্যায়ে ফিকহ শাস্ত্রে তার পরিপূর্ণ দক্ষতা, ফকিহ হওয়ার জন্য ফিকহ শাস্ত্রে তার পরিপূর্ণ দক্ষতা জরুরি। দুই নম্বর, আত-তাফাক্কুহু ইনদাল আসাতিজাতিল মাহারা ওয়াত-তামাররুনু আলাল ইফতাহ তাহতা ইশরাফিহিম সুম্মা লা ইয়াজুযু লাহুল ইফতাহ ওয়াল কাযা ইল্লা ইযা শাহিদা লাহু মাশাইখুহু বিল আহলিয়াতি ওয়া আযিনু লাহু বিহি। দুই নম্বর শর্তটি হচ্ছে দক্ষ শিক্ষকদের তত্ত্বাবধানে থেকে ফিকহ অর্জন করতে হবে এবং ইফতা বা ফতোয়া প্রদান অনুশীলন করতে হবে, যেটা আপনাদের সামনে অনুশীলন আসবে। ফতোয়া কিভাবে প্রদান করতে হয়, ফতোয়া কিভাবে অনুশীলন করতে হয়, কেউ ফতোয়া জিজ্ঞাসা করলে এটাকে কিভাবে করতে হয়, এটা তামরিন সামনে আসবে। তো এই ফতোয়ার উপরে তামরিন করতে হবে, চর্চা করতে হবে, এক্সারসাইজ করতে হবে, তাহতা ইশরাফিহিম, দক্ষ শিক্ষকদের তত্ত্বাবধানে। সুম্মা লা ইয়াজুযু লাহু, এরপরেও সে ফতোয়া দিতে পারবে না বা বিচার কার্য পরিচালনা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তার শিক্ষকরা তারা তাদেরকে সনদ না দিবে এই মর্মে যে তুমি ফতোয়া প্রদান করার যোগ্য, অনুমতি প্রদান না করবে ততদিন পর্যন্ত এই কাজটি করতে পারবে না। তার কারণ হলো একজন ডাক্তার যেরকম সে ইন্টার্নি ছাড়া ডাক্তারি করতে পারে না, জানের খতরা, আর ফতোয়া এটা ইমানের খতরা। তো অবশ্যই তাকে দক্ষ শিক্ষকদের কাছে ইন্টার্নি করতে হবে, শিখতে হবে, যেটি আপনারা করছেন স্বল্প সময়ের জন্য। এটা আরো দীর্ঘমেয়াদী অনুশীলন করে প্র্যাকটিস করে কোনো ওস্তাদের তত্ত্বাবধানে থেকে এরপরে মাহারত অর্জন করতে হয়। তিন নম্বর হলো হুসুলুল মালাকাতিন নাফসানিয়্যাহ আল্লাতী ইয়াসহুলু বিহা মা'রিফাতু উজুহিল ফিকহি ওয়া মা ইয়াতাআল্লাকু বিহা।
আল মালাকা আন-নাফসানিয়া, ব্যক্তিগত যোগ্যতা, ব্যক্তিগত যোগ্যতা অর্জন করা, যেটির কারণে ফিকহার যে সমস্ত দিক রয়েছে, ফিকহ সংক্রান্ত যত বিষয় রয়েছে, এগুলি সম্পর্কে তার নলেজ, তার জ্ঞান, তার ধারণা অর্জন হয়। এই কাজটি করতে হবে। তাহলে এখানে আমাদের প্রশ্নের দুটি অংশ ছিল, আলহামদুলিল্লাহ এই দুটি অংশের উত্তর দুই ভাগে এখানে ভাগ করে দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা আমাদের খেয়াল করতে হবে। বড় প্রশ্নগুলির ভিতর সাধারণত এমন দুইটা অংশ থাকে, তো এইভাবে ভাগ ভাগ করে উত্তরটা ইনশাল্লাহ আমরা দিয়ে দেব। আচ্ছা, এবার চলুন আমরা তৃতীয় নম্বর প্রশ্নের ভিতরে চলে যাই। তৃতীয় নম্বর আরেকটি প্রশ্ন আছে, খুবই প্রসিদ্ধ কমন প্রশ্ন। বাইয়িন তাবাকাতিল ফুকাহা ইস-সাবআ ফিল মাযাহিবিল হানাফি, ফিল মাযহাবিল হানাফি মা যিকরি আমসিলাতিন লিকুল্লি তাবকা। সাতটি যে স্তর রয়েছে হানাফি মাযহাবে, ফুকাহায়ে কেরামকে সাতটি স্তরে ভাগ করা হয়েছে, সাতটি তাদেরকে ক্লাসিফিকেশন করা হয়েছে। এই যে তাদের পর্যায়ক্রমটি, এই বিভাজনটি কি কি, এই সাতটি তবকা উল্লেখ করতে বলা হয়েছে, বর্ণনা করতে বলা হয়েছে, তবে প্রত্যেকটা তবকারই উদাহরণ দিতে হবে। তো আমরা দেখি এই প্রশ্নের উত্তরটা একটু। আল জবাব, এই সাতটি তবকাকে আমরা এখানে সুন্দর করে আলাদা আলাদা করে দিয়েছি। প্রথম তবকা হলো আল মুজতাহিদুনা ফি শারঈ মিসলা আবি হানিফা, উদাহরণ পাশে দেওয়া হয়েছে। আল মুজতাহিদুনা ফিল মাযহাব মিসলা আবি ইউসুফ ওয়া মুহাম্মদ, আল মুজতাহিদুনা ফিল মাসাইল আল জাদিদা মিসলা তাহাবি ওয়া সারাখসি, আসহাবুত তাখরিজ মিসলা আল কারকি, আসহাবুত তারজিহ মিসলা সাহিব আল হিদায়া, আল মুকাল্লিদুন আল মুমাইয়িজুন মিসলা আসহাবিল মুতুন আল কানজ ওয়াল বিকায়া, মুকাল্লিদুন আল জাহিলুন আল্লাযিনা লা ইউমাইয়িজুন বাইনা আস-সাহিহ ওয়াদ দাঈফ। এই সাতটি, এটা মুখস্থ করে ফেলতে হবে, সব কিতাবে আসে, খুব গুরুত্বপূর্ণ। এই অংশটা একেবারে ঠোঁটস্থ লিখে দিবেন আল্লাহর নাম নিয়ে। আচ্ছা, চতুর্থ নং প্রশ্নের দিকে।
মোহতারাম, আওয়াজ আসতেছে না।
তাহলে প্রশ্নটি কি ছিল? ইস্তেজার আলা তেলাওয়াতিল কুরআন আল মুজাররাদা, শুধু কোরআন তেলাওয়াত করে এর পারিশ্রমিক গ্রহণ করা প্রসঙ্গে, এবং ওয়াসাবাবি খাতাই বাদিল ফুকাহা ফি নাকলিল ফতোয়া, এবং কিছু কিছু ফুকাহে কেরাম এই ফতোয়া নকল করতে গিয়ে যে ভুল করেছেন তাদের খতাটার কারণ উল্লেখ করতে বলা হয়েছে।
আচ্ছা, ওয়াকা ফি বা'দিল কুতুবি আন্নাল ফাতওয়া আলা সিহহাতিল ইস্তিজার আলা তিলাওয়াতিল মুজাররাহ, কোন কোন ফতোয়ার কিতাবে বর্ণিত হয়েছে, লিপিবদ্ধ হয়েছে যে পারিশ্রমিক গ্রহণ করা সহিহ, শুধু তেলাওয়াত করে পারিশ্রমিক নেওয়া যাবে, কিন্তু হাজা খতাউন, এটি ভুল। কিন্তু সঠিক ফতোয়া হলো আল ফাতওয়া আলা সিহহাতিল ইস্তিজার আলা তালিমিল কুরআন লা আলা তিলাওয়াতি। সহি কথা হলো তালিমুল কোরআন, কোরআন শিক্ষা দিয়ে বিনিময় নেওয়া যাবে, পারিশ্রমিক নেওয়া যাবে, কিন্তু তেলাওয়াত শুনিয়ে পারিশ্রমিক নেওয়া যাবে না, এটা হলো সহি ফতোয়া। আচ্ছা, আইম্মাতুল মাযহাবিল সালাসা, তিন মাযহাবের উলামায়ে কেরাম, আবু হানিফা, আবু ইউসুফ, মানে সরি আমাদের ইমাম মাযহাবের আইম্মাতুল মাযহাব মানে আমাদের মাযহাবের তিন আলেম, আমাদের মাযহাবের তিন আলেম তথা আবু হানিফা, আবু ইউসুফ এবং মুহাম্মদ রাহিমাহুল্লাহ তাআলা আনহুম আজমাইন, আজমাউ আন আলা আন্নাল এখানে একটা আলা হলে সুন্দর হতো, আজমাউ আলা আন্নাল ইস্তিজার আলা তাআতি বাতিলুন, তারা এই কথার উপরে ঐকমত্য পোষণ করেছে যে তাআতের উপরে পারিশ্রমিক গ্রহণ করা এটি বাতিল। আল মুতাআখিরুন আফতাউ বিল জাওয়াজ ফি বা'দি সুওয়ার, তবে মুতাআখিরিন উলামায়ে কিরাম কিছু কিছু ক্ষেত্রে জরুরতের কারণে তারা এটিকে জায়েজ বলেছেন। মিসলে তালিমিল কোরআন, যেমন তালিমুল কোরআন, ইমামা ইত্যাদি। লালি মুতলাক তাআত, মুতলাক ইবাদত তাআতের মাধ্যমে কি করা যাবে না, পারিশ্রমিক গ্রহণ করা যাবে না। আচ্ছা, পারিশ্রমিক গ্রহণ করলে কি ক্ষতি? এর কিছু মাফাসিদ আছে। আল মাফাসিদুন নাতিজাতু আনিল কাউলি বিজাওয়াজিল ইস্তিজার আলা তেলাওয়াত, শুধু তেলাওয়াত করে পারিশ্রমিক নেওয়া বৈধ বললে পারে কয়েকটি ক্ষতি, কয়েকটি সমস্যা সামনে আসে। সমস্যাগুলি কি কি? জাআলুল কুরআনি হিরফাতান ওয়া মাকসাবা, কোরআনকে উপার্জনের মাধ্যম এবং পেশা হিসাবে গ্রহণ করা হয়। কোরআনকে পেশা এবং উপার্জনের মাধ্যম হিসাবে গ্রহণ করা হয়, যেটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নিষেধ করেছেন, লা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, তোমরা আমার আয়াত দিয়ে স্বল্প পারিশ্রমিক গ্রহণ করো না, কারণ এটির বিনিময় হয় না। দ্বিতীয়ত, আর রিয়া ফিত তিলাওয়াতি বিল উজরাহ, এবং পারিশ্রমিক গ্রহণ করলে তেলাওয়াত এটি আল্লাহর জন্য হয় না, এটা একটা রিয়া হয়ে যায়, লৌকিকতা এর ভিতরে চলে আসে। তিন নম্বর হচ্ছে আমওয়ালু আমওয়ালিন নাস, আকলু আমওয়ালিন নাস বিল বাতিল খুসুসান আমওয়ালুল আইতাম, অর্থাৎ মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা হয়। এটি তো সহি।
ভিতরে আবার তারা তাদেরকে রেখে গেছে, এরকম অনেক সময় এতিম থাকে, আর এতিমের মাল তো কারোর জন্য ভক্ষণ করা যায় না, তো এতিমের মাল বিশেষ করে খাওয়া হয়েছে। 4 নম্বর হচ্ছে আল মুনকারাতুল মুসাহিবা লিল মাজালিস। এছাড়াও কিছু গর্হিত কাজ এই কোরআন খতম কেন্দ্রিক যে মজলিস হয়, যে মাহফিল হয়, ওই মাহফিল বা ওই মজলিসের ভিতর কিছু গর্হিত কাজ এর সাথে জড়িত। মুসাহিবা মানে জড়িত। যেমন আমাদের দেশে এগুলি না থাকলেও বিভিন্ন বেদাতি অঞ্চলে এই কাজগুলি হয়, যেখানে কুলখানি করা হয়, কুলখানিতে দোল তবলা বাজানো হয়, গান গাওয়া হয়, নারী পুরুষের অবাধ মেলামেশা হয়, এইসবগুলি আনুষঙ্গিক গর্হিত কাজ। আচ্ছা, আমরা বড় প্রশ্ন শেষ করে ফেলেছি, এবার আমরা আসি ছোট প্রশ্নের দিকে। ছোট প্রশ্ন কি বলা ছিল এখানে? মোট কয়টি প্রশ্ন থাকবে, উত্তর দিতে হবে কয়টি? চারটির, তাই না? ছয়টির ভিতরে চারটির, অপশনাল থাকবে দুইটি। তো এই আল আসিলাতুস সগীরা মাল আজবিবা, এখানে জবাবগুলি আছে। প্রথম প্রশ্ন ছিল মাজা ক্বালা ইবনু নুজাইম আনিল ফাতওয়া বিল মারজুহ। ওই যে এটা কিন্তু বড় প্রশ্নের ভিতরে একটু অ্যান্সার কিন্তু এটা চলে গেছে। ইবনু নুজাইম রহমতুল্লাহ আলাইহি মারজুহ কওল অনুযায়ী ফতোয়া প্রদান প্রসঙ্গে তিনি কি বলেছেন, এর জবাব সংক্ষেপে কি হবে? ক্বাল ইত্তিবাউল মারজুহ ফিল ফাতওয়া হারামুন বিল ইজমাই। তিনি বলেছেন মারজুহ কওল অনুযায়ী ফতোয়া প্রদান করা সর্বসম্মতিক্রমে হারাম। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন, সওয়ালুস সানি মাযা ইয়াফআলুল হানাফিয়্যাতু ইযা তাআরাজা কিয়াসানি ওয়ালা তারজিহা বাইনাহুমা। হানাফি মাযহাবের উলামায়ে কেরাম কি করবেন যখন দুটি কিয়াস মুখোমুখি সাংঘর্ষিক হবে এবং দুইয়ের মধ্যে তারজিহ বা প্রাধান্য দেওয়ার মতো অন্য কোনো উপায় থাকবে না, তখন হানাফি মাযহাব এই জায়গায় কি করে? এখানে বুঝতে হবে, মানে কোরআনেও বিষয়টি নাই, হাদিসেও নাই, কিয়াসের ভিতরে এসে কি লাগছে, দুই কিয়াসে তাআরুজ লাগছে। তখন হানাফি মাযহাবে এটা সমাধান কিভাবে করে? যে কোনো একটা অনুযায়ী আমল করবে, নাকি তাহাররি করবে, নাকি দুইটাই বাদ দিবে? এখানে আকৃতির প্রকৃতি সুরত কি হবে? এই প্রশ্নটা এখানে সংক্ষেপে উত্তরটা কি হবে? শর্টকাট উত্তর হলো ইয়াতাহাররা ফিহিমা ওয়া ইয়ামালু বিমা ইয়াশহাদু লাহু কলবুহু।
তাহাররি করবে এবং যেটির প্রতি তার দিল সাক্ষ্য দেয় সেটি অনুযায়ী আমল করবে। আচ্ছা, আসওয়ালুস সালিস, তৃতীয় নম্বর প্রশ্ন, হাল লিশ-শাফিঈ রাহিমাহুল্লাহু তাআলা আনহু কাওলানি ওয়া আকসারা ফি মাসআলাতিন ওয়াহিদা ওয়া লিমাযা? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কি একই মাসালার ক্ষেত্রে দুইয়ের অধিক মানে একাধিক বক্তব্য পাওয়া যায়? যদি যায় তাহলে কেন? নাআম, মানে পাওয়া যায়। কেন? লিয়ান্না ইনদাহু ইয়াজুজুল আমাল বিআইয়িন মিনাল কাওলাইন ইনদা তাআরুজিল আদিল্লা। ওই যে আমরা বললাম দলিল যখন তাআরুজ লাগবে, কিয়াস যখন তাআরুজ লাগবে, যে কোনো একটি অনুযায়ী আমল করা আমাদের নিকটে জরুরি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির নিকটে না, যদি দুই কওলের মধ্যে তাআরুজ লাগে, দুইটা দলিলের মধ্যে তাআরুজ লাগে, তখন যে কোনো একটির প্রতি আমল করতে পারবে, তাহাররির দিকে যেতে হবে না। আর আমাদের মাযহাব অনুযায়ী তাহাররি করে যে কোনো একটিকে নির্বাচন করতে হবে, দুইটির প্রতি একসাথে আমল করা যাবে না। শাফি মাযহাবের মূলনীতি হলো যে না, তাহাররি করার প্রয়োজন নেই, বরং দুইটি কওলের যে কোনো একটি তার যেটিকে মনে চায় সেটি অনুযায়ী সে আমল করতে পারবে। আসওয়ালুর রাবিউ মা সাবাবু উজুদি রিওয়ায়াতাইন আনিল হানাফিয়া ফি মাসালা ওয়াহিদা। এখানে প্রশ্ন, হানাফিদের ক্ষেত্রে তাহলে হানাফি উলামায়ে কেরামের থেকে কোনো মাসলার ক্ষেত্রে একাধিক বর্ণনা পাওয়া যাওয়ার কারণ কি? জবাব, লিয়ান্নাহুম ওয়াকাআতা ফি ওয়াক্তাইন মুখতালিফাইন। এটির কারণ হলো এটি দুই সময়ের ভিতর সংঘটিত হয়েছে, দুইটি উত্তর দুই সময়ের ছিল। ইহদাহুমা সাহিহা, এখানে একটি সহি, দুনাল উখরা আরেকটি সহি না। লাকিন লাম ইউরাফ আইয়ুহুমাল মুতাআখিরা, যদি জানা যায় কোনটি আগের আর কোনটি পরের তাহলে তো মাসলা ক্লিয়ার, একটি নাসিখ একটি মানসুখ। আর যদি জানা না থাকে কোনটি আগের আর পরের তখনই ভেজালটা লাগে। এটাই বলছে লাকিন লাম ইউরাফ আইয়ুহুমাল মুতাআখিরা, এই দুইয়ের মধ্যে কোনটি পরের ফতোয়া অনেক সময় এটি আমরা জানতে পারি নাই, এই জন্য দুই কওলই উল্লেখ হয়েছে কিতাবের মধ্যে। আসসুআলুল খামিস, পঞ্চম নাম্বার প্রশ্ন, আইয়ু কওলিন রাজ্জাহাহু শারিহুল আল্লামা ফি মাসআলাতি নিসবাতিল কওলাইন। দুটি বক্তব্যকে একই সাথে কোনো ইমামের দিকে নিসবত করার ক্ষেত্রে অনেক ব্যক্তির অনেক বক্তব্য পড়েছি আমরা, এর ভিতরে শারেহ আল্লাম তিনি কোনটিকে প্রাধান্য দিয়েছেন? এটার জবাব হলো রজ্জাহাল কওলাল আউয়াল, প্রথম বক্তব্যকে তিনি প্রাধান্য দিয়েছেন। প্রথম বক্তব্যটি ছিল সিহাতু নিসবাতিল কওলাইন ইলা মুজতাহিদ, মুজতাহিদের দিকে দুই কওল নিসবত করা এটি দুরুস্ত, এটি সহি। নাফিল কওলাইন ইল আখিরাইন, এবং শেষ দুটি বক্তব্য ছিল সেই দুটাকে তিনি প্রত্যাখ্যান করেছেন।
as-সুআলু সাদিসু, ষষ্ঠ নম্বর প্রশ্ন, ফি আইয়ি কুতুবিন তুজাদু মাসাইলু যাহির রিওয়ায়া, কোন কোন কিতাবের মধ্যে জাহির রিওয়ায়াতের মাসলাগুলি পাওয়া যায়? এই যে ছয়টা কিতাব আপনাকে মুখস্থ করতেই হবে, বিকল্প নাই, অবশ্যই মনে রাখতে হবে সেই ছয়টি কিতাব কি কি। তো সেই ছয়টি কিতাব কি? ফিল কুতুবি সিত্তা, আল জামিউস সগীর, আল জামিউল কবির, আস-সিয়ারুস সগীর, আস-সিয়ারুল কবির, আজ-জিয়াদাত আল মাবসুত। আস-সুআলুস সাবিউ, সপ্তম নাম্বার প্রশ্ন, কাম তাবকাতান লিমাসাইলিল হানাফিয়্যা, হানাফি মাযহাবের যে মাসলা মাসাইল, এই মাসলা মাসাইলের কয়টি তবকা? এটা তিনটা তবকা আছে। এটা কিন্তু রিজালের তবকা না, মনে রাখতে হবে। মাসলার তবকা জিজ্ঞাসা করলে মাসলার তবকা, রিজাল ফকিহদের তবকা সে সাতটি, কিন্তু ফিকহ মাসআলা, মাসআলার তবকা কয়টি? তিনটি। আল জবাব সালাসু তাবকাত, মাসাইলুল উসুল, একটি হলো মাসাইলুল উসুল, সব থেকে বড় মাসলা, মাসাইলুল উসুল মানে সব থেকে গ্রহণযোগ্য যে বক্তব্যগুলি, এগুলি ওই ছয়টি কিতাবের ভিতর যেগুলি রয়েছে এগুলি হলো মাসাইলুল উসুল। হ্যাঁ, তারপরে কি মাসাইলুন নওয়াদির, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি কর্তৃক রচিত অন্য অন্য কিতাব, এই ছয়টি কিতাব ছাড়া অন্য অন্য কিতাবে যেগুলি বর্ণিত হয়েছে ছয়টি কিতাব বাদে, সেগুলিকে বলা হয় মাসাইলুন নওয়াদির। আর তিন নম্বর স্তর হলো আল ফাতোয়া ওয়াল ওয়াকিয়াত, বিভিন্ন সময় বিভিন্ন সময়ের পরিপ্রেক্ষিতে যে সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে মাসলা মাসাইল বর্ণিত হয়েছে, ফতোয়ার কিতাব রচিত হয়েছে ওয়াকিয়াতের উপরে, সেই সমস্ত মাসাইল। এই মোট তিনটি স্তরে মাসাইলগুলিকে ভাগ করা হয়েছে। তাহলে আলহামদুলিল্লাহ যে আমরা আমাদের প্রথম সেমিস্টারের শরহ উকুদি রসমিল মুফতি কিতাবের সাজেশন উত্তর আমরা একটা নমুনা পেলাম। আশা করি আমরা সকলেই বুঝতে পেরেছি। খুবই সহজ হবে ইনশাল্লাহ, সময় অনেক আছে এখনো। এই 26 তারিখ, আজকে মাত্র 13 তারিখ, 13 দোকানে এই এখনো মনে করেন ডবল অর্ধেক সময় আছে, 13 দিন 14 দিন সময় আছে। আপনার ইচ্ছা করলে পুরাটা মুখস্থ করে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আজকে ক্লাস তো শেষ ইনশাল্লাহ। যদি কারোর কোথাও বুঝতে কোনো সমস্যা হয় বা আজকের ক্লাস সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, বোঝার থাকে, তাহলে আপনারা জিজ্ঞাসা করতে পারেন।
তাহলে সবাই বুঝতে পেরেছে আলহামদুলিল্লাহ। তাহলে আজকে কি তাহলে শেষ করে দিব? গোলাম হযরত, কারোর কোনো কথা আছে? প্রশ্ন কি কঠিন হলো না সহজ হলো?
জি হযরত, সহজ সহজ হয়েছে।
লিখতে কোনো সমস্যা হবে না তো ইনশাল্লাহ? খুবই শর্টকাট।
জি।
ইনশাআল্লাহ।
আর আরবিতে মুখস্থ করে ফেললে দেখবেন এটা আপনার লিখতে সর্বোচ্চ আমার বিশ্বাস 40 মিনিটের ভিতরে অ্যান্সার হয়ে যাবে সবার, খুব বেশি সময় লাগবে না। আমার সবাই আরবিতে মুখস্থ করার চেষ্টা করবেন, না পারলে অন্তত এটা বাংলা করে নিয়ে শর্টকাটে এভাবে মুখস্থ করে নেবেন ইনশাল্লাহ, দেখবেন খুব সহজ হয়েছে।
জি ইনশাল্লাহ, আরবিটা মুখস্থ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বিশ্বাস সবার 80-র উপরে অ্যান্সার থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে রেকর্ডিং তো থাকবেই, কোথাও বুঝতে সমস্যা হলে দেখে নিয়েন। আর হচ্ছে আমি উত্তরটাও দিয়ে দিচ্ছি আপনাদের গ্রুপে। উত্তরটা আপনাদের গ্রুপে দিয়ে দিচ্ছি, ওখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।